জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূসের শেষ রক্ষাও হচ্ছে না। সমন্বয়ক এবং উপদেষ্টাদের সকল অপকর্ম দুর্নীতি ফাঁস। আন্তর্জাতিকভাবে এনসিপি দলকে নিষিদ্ধ করা হচ্ছে। রাজনৈতিক চেতনা ব্যবসার পরিণতি শুভ হয় না, বললেন সালাউদ্দিন আহমেদ। জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে বলুক তারা, বললেন মির্জা ফখরুল। জুলাই গণহত্যার দায়ে দণ্ডিতদের সাজা কার্যকরের দাবিতে গণমিছিল করছে এনসিপি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও বিদেশিদের হাতে বন্দর ইজারা দিতে সরকার মরিয়া। বন্দর ইজারা দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নেই। কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করলে জবাব দেওয়া হবে, বললেন জামাতের আমির। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূস বাংলাদেশকে বিদেশিদের হাতে তুলে দিয়ে দেশ থেকে পালাবে, গোপন সূত্রে জানা গেছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করলে জবাব দেওয়া হবে, বললেন জামাতের আমির। ইসলামী দলগুলো এক থাকতে পারলে আগামী নির্বাচনে দেশে নতুন ইতিহাস রচিত হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, বিগত দিনের মতো যদি কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করে তবে তার উপযুক্ত জবাব দেওয়া হবে। আজ শনিবার দুপুর 12টায় ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে জাতীয় প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন জামাতের আমির শফিকুর রহমান। বলেন, জুলুম, ফ্যাসিবাদ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টার বিরুদ্ধে জামাতের লড়াই অব্যাহত থাকবে। কারো রক্তচক্ষু তোয়াক্কা না করে ইসলামের পক্ষে সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সম্মেলনে বাংলাদেশ ৮ দলের বর্তমানে সমস্ত নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। রাজনৈতিক চেতনা ব্যবসার পরিণতি শুভ হয় না, বললেন সালাউদ্দিন আহমেদ। রাজনৈতিক চেতনার ব্যবসা যারাই করেন তাদের পরিণতি শুভ হয় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের একক চেতনার ব্যবসা করতে করতে এখন বিলুপ্ত প্রায় হয়ে গেছে। তার মতে, কেউ যেন রাজনৈতিক দল করে 24-এর গণ অভ্যুত্থানের চেতনার একক মালিকানা দাবি না করেন। রাজনৈতিকভাবে চেতনার ব্যবসা যারাই করেন তাদের পরিণতি শুভ হয় না। আজ শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্ম অতন্দ্র প্রহরী শীর্ষক মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযোদ্ধা দলের প্রজন্ম এই সমাবেশের আয়োজন করে। সালাউদ্দিন আহমেদ বলেন, এমন রাজনৈতিক চর্চা দরকার যা গণমানুষের প্রত্যাশার বাস্তবায়ন করতে পারে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ভিত্তি আরও শক্তিশালী করে সেই প্রত্যাশা বাস্তবায়ন করা হবে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের মানুষের প্রত্যাশা ও আন্তর্জাতিক মান বজায় রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তারা যেন সেটা মাথায় রাখেন যে এই দেশে স্বৈরাচার ও ফ্যাসিবাদের কোনো জায়গা নেই। যারাই গণতন্ত্র হত্যা করবেন তাদের পরিণতি এরকম হবে। জামাত ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জাতি দীর্ঘ ১৭ বছর ধরে ভোটার অধিকার প্রয়োগের আকাঙ্ক্ষা পোষণ করছে। সেই আকাঙ্ক্ষার বিপরীতে যেন আপনারা না দাঁড়ান, কারণ আপনাদের ইতিহাস ৭১ সালে জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়ানো, ৪৭-এ দেশের মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়ানো। এখন যদি আপনারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়ান তাহলে জনগণ আপনাদের প্রত্যাখ্যান করতে পারে। আওয়ামী লীগের মৃত্যু ঢাকায় আর দাফন দিল্লিতে হয়েছে বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী বাকশালী শক্তি যে এ দেশের রাজনৈতিক শক্তি ছিল না, সেটা প্রমাণিত হয়েছে তাদের ভারতের আশ্রয় নেওয়ার মধ্য দিয়ে। আওয়ামী লীগ কখনো গণতান্ত্রিক দলও ছিল না, একটি মাফিয়া ফ্যাসিস্ট শক্তি ছিল, গণতন্ত্রের মুখোশে আল্লাহ খাল্লা পরে ছিল। এরই মধ্যে সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলতাফ সহ আরও বিভিন্ন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার সঙ্গে খালেদা জিয়ার সৌজন্যে সাক্ষাৎ। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ শুক্রবার রাজধানীর সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে বিকেলে গুলশানের বাসা থেকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। গাড়ি থেকে নেমে হুইল চেয়ারে বসে অনুষ্ঠান স্থলে যান তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম ১৯৭১ সালের রণক্ষেত্র। ১৯৭১ সালের ২১শে নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে ২১শে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সঙ্গে পালন করা হয়। তবে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে ২৫ মার্চের রাত থেকেই। যদি বিজয় অর্জন না হতো তাহলে এই বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য, অসহনীয় হয়ে যেত তাদের পরিবারের সব সদস্যদের জীবন।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে আরও বিভিন্ন প্রত্যেকটা দলের নেতাকর্মী উপস্থিত ছিলেন। অধ্যাপক ইউনূস আরও বলেন, ৭১ সালের ২১শে নভেম্বর সেনা, বিমান ও নৌবাহিনীর যৌথ অভিযান ১৬ই ডিসেম্বরে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। ৭১ সালের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছানোর পর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন। পরে তারা মূল অনুষ্ঠান স্থলে যান। সেখানে পাশাপাশি আসনে বসে প্রধান উপদেষ্টা এবং খালেদা জিয়াকে হাসি মুখে কথা বলতে দেখা যায়। এক বছর পর আবারও সেনাকুঞ্জে অনুষ্ঠানে গেলেন বিএনপির চেয়ারপারসন। এর মধ্যে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকালে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার সুস্থতা কামনা করেন। বিএনপির চেয়ারপারসন প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। তিনি প্রধান উপদেষ্টা সহধর্মিণী আফরোজা ইউনূসের শারীরিক অবস্থার খোঁজ নেন। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে ফুয়াদ আরাফাত রহমানের কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান, জামাত জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। এ সময় সরকারের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, গুরুত্বপূর্ণ নিউজ। আমাদের দেশে কি হচ্ছে, কি ঘটতে চলেছে, আমাদের দেশে নির্বাচনের আগে কি হতে চলেছে। দর্শক, গুরুত্বপূর্ণ নিউজ আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাকুঞ্জে গিয়ে তিনি কি কি বললেন আপনারা বিস্তারিত জানতে পারলেন। অপরদিকে ডক্টর ইউনূস এবং বেগম খালেদা জিয়ার সাক্ষাৎকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে উত্তপ্ত ছড়িয়ে পড়েছে। জামাত ইসলামী এক এক কথা বলতেছে, অপরদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক কথা বলতেছে। সবকিছু মিলিয়ে কঠিন চাপে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এইদিকে শোনা যাচ্ছে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা যে কোনো মুহূর্তে দেশ থেকে পালাবে। তো দর্শক, সেনাকুঞ্জে গিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যকে আপনারা কেমনভাবে দেখতেছেন? তাছাড়া আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।